আচ্ছা, আপনি যখন রাস্তাতে গাড়ি বা বাইক বা ট্যুরে আপনারা যান, তো তখন এমন কিছু সাইনবোর্ড আপনারা দেখতে পান বা আপনাদের চোখে পড়ে, অনেকে জানেন বা অনেকে জানেন না। তো আজকে আপনাদের সামনে এমন কিছু সাত থেকে আটটা সাইনবোর্ডের কথা বলবো। এই বোর্ডগুলো সাইন মানে কি সেগুলো আপনাদেরকে জানাবো। আর এগুলো জানা কিন্তু বাইরে চলার জন্য খুবই দরকার। আপনারা সে গাড়ি চালান বা বাইক চালান না চালান কোনো অসুবিধা নাই, কিন্তু প্রত্যেকটা মানুষেরই এটা জানা উচিত। তো সেই জন্য ভিডিওটা আজকে আপনাদের জন্য করছি। আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে, বা যারা জানেন না তারা জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সাথে, হইতে পারে যে তারাও কিন্তু নাও জানতে পারে। চলুন বেশি কথা না গিয়ে মেন ভিডিও টপিকে চলে যাই। আর বন্ধুরা, এরকম টাইপের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনও প্রেস করে দিবেন। চলুন জেনে নেই এক নম্বর। দেখুন, আপনারা রাস্তাতে বা কোনো জায়গায় যদি এই ছবিটা দেখতে পান, এরকম একটা বেডের ছবি যদি রাস্তার মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন সামনে কোনো রেস্টিং প্লেস রয়েছে, এখানে আপনারা কিন্তু রেস্ট করতে পারবেন। আর এই জিনিসগুলো জানা কারণ দরকার, আপনারা যদি কোনো জায়গায় বাইরে ঘুরতে যান বা বাইক নিয়ে কোনো জায়গায় যাচ্ছেন, অচেনা জায়গায় যাচ্ছেন, তখনও কিন্তু এই জিনিসগুলো জানা আপনাদের খুবই দরকার। তো সেই জন্য কিন্তু ভিডিওটা আমি বানাচ্ছি। যাই হোক, আর আপনারা যদি রাস্তার মধ্যে এই সিম্বলটা দেখতে পান যে দুটো চামচ রয়েছে, কাটা চামচ মানে কাটা চিহ্ন দিয়ে রয়েছে, তাহলে আপনারা কি বুঝবেন? এরকম যদি চিহ্ন আপনারা দেখতে পান, এই আশেপাশে আপনারা কোনো খাবারের দোকান পাবেন বা আপনারা কিন্তু খেতে পারবেন। এটা না যে ফ্রিতে, আপনারা কিন্তু টাকা দিয়েই খেতে হবে। আর আপনারা যদি রাস্তার মধ্যে এরকম চায়ের কাপ আর প্লেটের যদি চিহ্ন দেখতে পান, তাহলে ভেবে নেবেন কাছাকাছি কোনো রকম চা নাস্তা বা জল কিন্তু পাওয়া যায় বা দোকান রয়েছে। আর আপনি যদি রাস্তার মধ্যে এই চিহ্নটা দেখতে পেয়ে যান, তাহলে ভাববেন সামনে কিন্তু টানেল রয়েছে। আর আপনারা যদি রাস্তার মধ্যে এরকম কোনো চিহ্ন দেখতে পান, তাহলে ভাববেন সামনে কোনো পাবলিক টেলিফোন বুথ রয়েছে। এবার বলবেন যে এখন তো স্মার্টফোন সবার হাতেই রয়েছে, তাহলে এটা কি দরকার? দেখুন, অনেক অনেক জায়গাতে স্মার্টফোন কাজ করে না, মানে নেটওয়ার্ক থাকে না, তো সেই জন্য কিন্তু এরকম পাবলিক টেলিফোন বুথ এরকম কিন্তু রাখা রয়েছে বা থাকে। তো সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের পরিচিত কাছে কল করতে পারেন। তো সেই জন্য কিন্তু এরকম চিহ্ন আপনারা দেখতে পেলে দাঁড়িয়ে যাবেন যদি আপনাদের দরকার পড়ে। এবং রাস্তায় বা যে কোনো জায়গায় যদি আপনার এরকম পি সাথে হচ্ছে নিচে গাড়ির ছবি দেওয়া থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটাতে আপনার গাড়িটাকে পার্কিং করতে পারবেন বা আপনার গাড়িটাকে রাখতে পারবেন। আর আপনারা যদি রাস্তার আশেপাশে এরকম কোনো বেড সাথে উপরে প্লাস চিহ্ন রেড কালারের দেওয়া থাকে, তাহলে আপনারা ভেবে নেবেন, আমাকে বলতে হবে না, আপনারা ভালো মতনই জানেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, এটি হলো হাসপাতালের চিহ্ন। আশেপাশে আপনার এলাকার মধ্যে কিন্তু কোনো হাসপাতাল পেয়ে যাবেন যদি এরকম চিহ্ন বা সাইন আপনারা দেখতে পান। এবং শেষ, রাস্তার মধ্যে যদি আপনারা এই চিহ্নটা দেখতে পান, তাহলে কিসের চিহ্ন দাঁড়ায় সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।